মাছ মাংস থেকে একটু ছুটি নিয়ে আজকে ডিমের এক সুস্বাদু পদ রান্না করেছিলাম, যেটা তোমরা বলতে পারো Dimer yakhni polao. তো আমি এটা বাসমতি চালের বদলে গোবিন্দভোগ চাল দিয়ে ইউজ করেছি। চালটাকে ভালো মতো ধুরিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। টক দইয়ের মধ্যে ধনে জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আর ওইদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে তুলে নেব। এর মধ্যেই ডিমটাও ভেজে নেব। এইবার ডিমের একটা কারি বানাবো, তার জন্য পেঁয়াজ ভাজা করে তার মধ্যে আদা রসুন বাটা বা থেতো করা দইয়ের যে মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু হলুদ ইউজ করিনি। স্বাদ মতো লবণ দিয়ে ডিম দিয়ে একদম মাখা মাখা করে নামাবো। আর ওইদিকে পেঁয়াজের বেরেস্তাও দইয়ের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। গরম মশলা ফোড়ন দেওয়ার পর সমস্ত কিছু একসাথে কষিয়ে নেওয়ার পর গোবিন্দভোগ চাল দিয়ে 3-4 মিনিট নাড়াচাড়া করে যতটা চাল তার দ্বিগুণ গরম জল দিয়ে 10 মিনিট একদম টকবক করে ফুটিয়ে উপর থেকে ডিম আর বেরেস্তা ভাজা দিয়ে পরিবেশন করব। কেমন লাগে?